ভারত পানি ছেড়েছে, আতঙ্কিত হইয়েন না, এই পানির জবাব রক্ত দিয়ে দেয়া হবে ইনশাআল্লাহ। অপেক্ষা শুধু গাজওয়াতুল হিন্দের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বলে গিয়েছিলেন, পৃথিবীর সব থেকে বড় ধর্মযুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ, আর এই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে। প্রিয় হয়ে জিহাদি ভাই, সময় এসে গেছে, জিহাদে যাইতে হবে। প্রতিটা তাকবীরের হুঙ্কারে হুঙ্কারে বাতিলের মসনদগুলা ভেঙে চুরমার করে দিতে হবে। পানি ছেড়েছে, আতঙ্কিত হইয়েন না, এই পানির জবাব রক্ত দিয়ে দেয়া হবে ইনশাআল্লাহ। অপেক্ষা শুধু গাজওয়াতুল হিন্দের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বলে গিয়েছিলেন, পৃথিবীর সব থেকে বড় ধর্মযুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ, আর এই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে। প্রিয় হয়ে জিহাদি ভাই, সময় এসে গেছে, জিহাদে যাইতে হবে। প্রতিটা তাকবীরের হুঙ্কারে হুঙ্কারে বাতিলের মসনদগুলা ভেঙে চুরমার করে দিতে হবে।